এটা খুব গুরুত্বপূর্ণ কথা। সন্তানদের উপরে আমার যে দায়িত্ব সেটা কি? সেটা হচ্ছে সন্তানদের মাঝে ইনসাফ করা, আদল, ইনসাফ করা। যে ছেলেটা বেশি ইনকাম করে দেবে ওকে বেশি ভালোবাসবো, যে কম ইনকাম করে দেবে ওকে একটু ঘৃণা করব। এটা একটা পিতার পরিচয় না। আপনি জন্মদাতা হতে পারেন, পিতা হতে পারেন। তো ইনসাফ করতে হবে আপনার ছেলেদের মাঝে, মেয়েদের মাঝে। কালো ছেলেটাকে চুমু খাবেন না, গোরো ছেলেটাকে চুমু খাবেন, এটা ইনসাফ হলো না। আপনার ছেলেদের বিবাহ দিয়েছেন, বৌমাদের সঙ্গে ইনসাফ করতে হবে। মনে রাখবেন, সবাই আপনার ছেলের বৌমা। যেই বৌমার বাপের বাড়ি থেকে বেশি বেশি একশো পিঠে, নারকোল পিঠে আর বেশি বেশি আপনার খাবার আসে, সেই বৌমাটাকে বেশি ভালো করে খাতির করবেন। আর যেই বৌমার বাপের বাড়িটা গরিব, তাকে সম্মান করবেন না, তাকে ইজ্জত করবেন না, এটা আপনি না ইনসাফি করলেন। বৌমাদের সঙ্গে না ইনসাফি করে আপনি কি করলেন? আপনার সন্তানদের সঙ্গে না ইনসাফি করলেন। পিতা মাতা হয়ে আপনার দায়িত্ব ছিল এক চোখে দেখা, সবাই আপনার ছেলের বৌমা। কিন্তু না, আমাদের সমাজে এই বিমার আছে, যার কারণে বাস্তব কথা তুলে ধরছি, হয়তো কাঁটার মতো ফুটবে কথাটা, বাস্তব কথা। একটা বৌমা খুব বড় লোক পয়সাওয়ালা, কিংবা একটা বৌমা খুব গরিব, বড় লোকের বাড়ি থেকে খুব ফল আসছে, ঈদের সময় কাপড় আসছে, একশো পিঠে আসছে, ঠান্ডার সময় নারকোল পিঠে আসছে, সেই বৌমাটাকে খুব ভালোবাসেন। আর যে দিতে পারছে না তাকে একটু অন্য নজরে দেখেন। আমি বললাম, আপনি জন্মদাতা হতে পারেন, পিতা হতে পারেন, ইনসাফ করতে হবে। আপনার যে জামাইটা পয়সাওয়ালা তাকে বেশি তেল মাখাবেন, এটা ইনসাফ নয়। যে জামাইটা গরিব তাকে তাচ্ছিল্য মনে করবেন, এটা ইনসাফ নয়। জামাইয়ের ক্ষেত্রে খুব কম হয়, কারণ জানে আমার মেয়ে তোর কাছে যাবে। জামাইয়ের ক্ষেত্রে ইনসাফটা ঠিক থাকে। এলাকা ভিত্তিক বড় বিমার হচ্ছে যে কি হয়, যে বৌমাদের সঙ্গে না ইনসাফই হয়। তো মনে রাখবেন, সন্তানদের সঙ্গে আপনি ইনসাফ করবেন। এটা হচ্ছে একটা পিতামাতার দায়িত্ব তার ছেলেদের উপরে। যতটা পারলাম আমি তুলে ধরার চেষ্টা করলাম সন্তানদের উপরে।